সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অবগত আছেন যে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য আমাদের এই একটি মাত্র চ্যানেলের মাধ্যমে আপনাদের হাতে সবার আগে তুলে ধরা হয়। তো তারই ধারাবাহিকতায় আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি শিক্ষকদের যে বেতনের প্রস্তাব সেই বিষয়ে কি আপডেট রয়েছে, অর্থাৎ শিক্ষকদের নভেম্বর মাসের বেতনের আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে নভেম্বর মাসের বেতন আপডেট আপনারা জানতে পারবেন। পাশাপাশি যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। পাশাপাশি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখানে যুগান্তর পত্রিকার হেডিংটি রয়েছে, শিক্ষকদের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠালো মাউশি। আজ ১ ডিসেম্বর ২৫ তারিখ নিউজটা আপডেট করা হয়েছে। সেখানে বলা রয়েছে, বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের নভেম্বর মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আগামী বৃহস্পতিবার ১১ নভেম্বরের মধ্যে তারা নভেম্বর মাসের বেতন ভাতা পাবেন বলে জানা গেছে। তো সোমবার ১ ডিসেম্বর মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির education management information system EMISL সূত্রে জানিয়েছে, নভেম্বর মাসের বেতনের প্রস্তাব পাঠানো হয়েছে। এটি অর্থ মন্ত্রণালয়ের আইবাসেও জমা দেওয়া হয়েছে। তবে আইবাসের কর্মকর্তারা দেশের বাইরে থাকায় এবার শিক্ষকদের বেতন পেতে একটু দেরি হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে EMISL এর এক কর্মকর্তা বলেন, নভেম্বর ২০২৫ মাসের বেতনের হিসাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, সেই সঙ্গে আইবাসে বেতন পাঠানো হয়েছে। আইবাসের টেকনিক্যাল জনবল বিদেশ ট্যুরে আছেন, তারা আগামী ৪ ডিসেম্বর দেশে ফিরবেন। এরপর হয়তো তারা বেতনের কাজ করতে পারবেন। শিক্ষক কর্মচারীদের নভেম্বর মাসের বেতন পেতে ডিসেম্বর মাসের ৮-৯ তারিখ পর্যন্ত লেগে যেতে পারে। জানা গেছে, প্রতি মাসে শিক্ষক কর্মচারীদের বেতনের প্রস্তাব পাঠান প্রতিষ্ঠান প্রধান। অনলাইন বিল দাখিলের পর তা যাচাই বাছাই শেষে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে বেতনের অর্থ ছাড়ের ব্যবস্থা করা হয়। অর্থ মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদনের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ব্যাংকে পাঠানো হয়। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা নিয়মিত প্রদান নিশ্চিত করতে সরকার ডিজিটাল বিল দাখিল ও অনুমোদনের প্রক্রিয়া চালু করেছে। এর ফলে এখন বেতন ভাতা প্রক্রিয়াকরণ আরও দ্রুত ও স্বচ্ছ হচ্ছে। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে আপনাদের নভেম্বর মাসের বেতন আপডেট। এই ছিল মূলত আপডেটটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি সম্পর্কে কোনো গঠনমূলক মন্তব্য থেকে থাকলে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।